Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি চলে এসেছি আজকে আবারও সানা কিচেনের নতুন একটা recipe নিয়ে। শীতের সময় শিম অনেকভাবেই তো আপনারা খেয়েছেন, আমি আজকে যে recipe টা বানাবো দেখতে থাকুন। শিম নিয়েছি এখানে আমি চারশো গ্রাম শিম কচি একেবারে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি আর এই শিরগুলো তুলে দিয়েছি। এবারে এটাকে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, শিমগুলো দিয়ে দেব। একেবারে অল্প করে পানি দেবো, শুধুমাত্র একটু ভাপিয়ে নেবার জন্য। লবণ দিয়ে দেবো একটু। এটাকে ঢেকে একটু ভাপিয়ে নেব, জলটা পুরো শুকনো করে নেব। জল শুকনো হয়ে গেছে, এবারে এটাকে তুলে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে বন্ধুরা আমি recipe টা করব। আমি কিন্তু এটা শীতের দিনে শিমের ভর্তা বানিয়ে দেখাবো। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এটাকে ভেজে নেব। পেস্ট করার জন্য আমি এখানে দেখুন একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পাঁচটা রসুনের কোয়া নিয়েছি, আধ চামচ কালো সর্ষে নিয়েছি, ধনে পাতা এক মুঠো, আর শিমগুলো দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কালো জিরে দিয়ে দেবো অল্প করে, শুকনো লঙ্কা দিয়েছি, শিমের পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিয়েছি, এবারে এটাকে অনবরত নাড়তে থাকবো, তলায় বসে না যায়। বন্ধুরা, এই শীতের সময় এরকম কচি শিমের ভর্তা পাতে যদি থাকে দুপুরে গরম ভাতে, আর কিছুই লাগবে না। তো একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এরকম শীতের দিনে শিমের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
দেখুন জল একেবারে শুকনো হয়ে গেছে, কড়া থেকে একেবারে ভর্তাটা ছেড়ে দিয়েছে। আমি এবারে এই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। বন্ধুরা, শিমের এই ভর্তা recipe টা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি। আর একটা লাল লঙ্কা ভাজা দিয়ে দিয়েছি, আর উপর থেকে অল্প করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে ভর্তাটা আরও খেতে ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা recipe নিয়ে। আল্লাহ হাফেজ।